আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায়ের আশি ও একাশি পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সৃজনশীল এক এর সমাধান, এবং এর পরের ভিডিওতে সৃজনশীল দুই নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে SUBSCRIBE করো। তোমরা যত তাড়াতাড়ি SUBSCRIBE করবা তত তাড়াতাড়ি আমি এমন নতুন অনুশীলনীর সমাধান ভিডিও আপলোড করব। বহুনির্বাচনীর উত্তর। এক নম্বর, আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি? এটার উত্তর হবে ঘ নাম্বার ইলেকট্রন বিন্যাস। দুই নম্বর, মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? এটার উত্তর হবে খ নাম্বার গ্রুপ ফাইভ। তারপর উদ্দীপকটি তোমরা বই থেকে একবার দেখে নিবা। এই উদ্দীপক অনুযায়ী তিন ও চার নম্বর এর উত্তর দেওয়া হল। তিন নম্বর, এক্স মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ের? এটার উত্তর হবে গ নাম্বার পঞ্চম পর্যায়ে। চার নম্বর, উল্লিখিত মৌলগুলোর এক সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে, দুই পারমাণবিক আকার উপর থেকে নিচে ক্রমান্বয়ে হ্রাস পায়, তিন ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়, নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে গ নম্বর এক ও তিন সঠিক। এইবার সৃজনশীল এক এর সমাধান দেখব। সৃজনশীল একের সমাধান। ক নম্বর, ত্রয়ী সূত্রটি লেখো। উত্তর, রাসায়নিকভাবে সদৃশ প্রতি তিনটি মৌলের মধ্যে মাঝের মৌলটির পারমাণবিক ভর মোটামুটিভাবে অপর মৌল দুটির পারমাণবিক ভরের গড় হয়। এটিই ডোবেরাইনার ত্রয়ী সূত্র। খ নম্বর, বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? ব্যাখ্যা করো। উত্তর, বেরিয়াম মৌলটি গ্রুপ দুই এ অবস্থিত। এর অক্সাইড পানিতে ক্ষারীয় দ্রবণ তৈরি করে। এর সর্ববহিঃস্থ স্তরের দুটি ইলেকট্রন অধাতুকে দান করে আয়নিক যৌগ লবণ তৈরি করে। এটি বিভিন্ন যৌগ হিসেবে মাটিতে থাকে, তাই বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয়। যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেওনি তাড়াতাড়ি লাইক দেও। গ নম্বর, উদ্দীপকের কোন মৌলটির আকার সবচেয়ে বড় ব্যাখ্যা করো। উত্তর, প্রদত্ত উদ্দীপকে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফ্লোরিন, ক্লোরিন এবং ব্রোমিন এই পাঁচটি মৌল অবস্থিত। এদের মধ্যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ফ্লোরিন মৌলত্রয় পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে এবং ফ্লুরিন, ক্লোরিন ও ব্রোমিন মৌলত্রয় পর্যায় সারণীর সতেরো নং গ্রুপে অবস্থিত। আমরা জানি পর্যায় সারণীর যে কোনো পর্যায়ে যতই বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায়, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যতই বাড়ে পরমাণুর আকার ততই হ্রাস পায়। অতএব উদ্দীপকের সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন এর মধ্যে সোডিয়াম এর আকার সবচেয়ে বড় এবং ক্লোরিন এর আকার সবচেয়ে ছোট। এদের আকারের ক্রম হল sodium greater than magnesium greater than chlorine. Sodium এর পারমাণবিক ব্যাসার্ধ শূন্য দশমিক এক পাঁচ চার ন্যানোমিটার এবং ক্লোরিন এর পারমাণবিক ব্যাসার্ধ শূন্য দশমিক শূন্য নয় নয় ন্যানোমিটার। আবার একই গ্রুপের মৌলসমূহের বেলায় উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর ইলেকট্রনের জন্য নতুন কক্ষপথ বা শক্তিস্তর যুক্ত হয়।
ফলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। ফ্লুরিন, ক্লোরিন ও ব্রোমিন মৌলগুলোর মধ্যে ফ্লোরিন একই গ্রুপের সবচেয়ে উপরে এবং ব্রোমিন সবচেয়ে নিচে অবস্থিত। অতএব এদের আকারের ক্রম হল fluorine less than chlorine less than bromine. এর পারমাণবিক ব্যাসার্ধ হল শূন্য দশমিক এক চার চার ন্যানোমিটার। উপরোক্ত আলোচনা হতে দেখা যায় সোডিয়াম ও ব্রোমিন উভয়ের আকারই ক্লোরিন থেকে বড়, অর্থাৎ এদের ক্রম হল sodium greater than chlorine less than bromine, কিন্তু সোডিয়াম ও ব্রোমিন এর পারমাণবিক ব্যাসার্ধ যথাক্রমে শূন্য দশমিক এক পাঁচ চার ন্যানোমিটার ও শূন্য দশমিক এক এক চার ন্যানোমিটার। সুতরাং উদ্দীপকের মৌলগুলোর মধ্যে সোডিয়াম এর আকার সবচেয়ে বড়। ঘ নম্বর উদ্দীপকের পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো। উত্তর, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মৌল গ্যাসীয় পরমাণুতে এক মৌল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মৌল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। উদ্দীপকের পর্যায়ের মৌলগুলো যথাক্রমে সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন। পর্যায় সারণীর একই পর্যায়ে মৌলগুলোর জন্য বাম দিক থেকে ডান দিকে ইলেকট্রন আসক্তি ক্রমশ বৃদ্ধি পায়, কারণ বাম থেকে ডান দিকে পারমাণবিক সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। ফলে নিউক্লিয়াসের প্রোটনের সংখ্যা বৃদ্ধি তথা ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়, কিন্তু নতুন কোনো শক্তিস্তর সৃষ্টি না হওয়ায় নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব তেমন বৃদ্ধি পায় না, ফলে ধনাত্মক চার্জের ঘনত্ব বৃদ্ধি পায়। তাই অধিক আকর্ষণের জন্য মৌলগুলোর ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। এক্ষেত্রে উদ্দীপকের পর্যায়ের সর্ববামের মৌল সোডিয়াম এর আকার সবচেয়ে বড় এবং সর্বডানের মৌল ক্লোরিন এর আকার সবচেয়ে ছোট। অতএব এ পর্যায়ের মৌলের আকারের ক্রম হল sodium greater than magnesium greater than, আরও কিছু মৌল আছে লুকানো, তোমরা এই রকম ডট ডট দিবা, গ্রেটার দ্যান ক্লোরিন। আবার আমরা জানি মৌলের পারমাণবিক ব্যাসার্ধ অর্থাৎ আকার বৃদ্ধি পেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায় এবং আকার হ্রাস পেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। সুতরাং উদ্দীপকের পর্যায়ের মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম হবে sodium less than magnesium less than, আরও কিছু মৌল আছে লুকানো, তোমরা এই রকম ডট ডট দিবা। এই ছিল আজকের ভিডিও। এরপরে সৃজনশীল দুই এর উত্তর দেখতে চাইলে ডেসক্রিপশন অথবা কমেন্টে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেও। আর চ্যানেলে নতুন হলে SUBSCRIBE করো, তোমরা যত তাড়াতাড়ি SUBSCRIBE করবা আমি তত তাড়াতাড়ি নতুন সমাধান ভিডিও আপলোড করব।